আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার imo অ্যাকাউন্টে কিভাবে কলার টোন অ্যাড করবেন। অর্থাৎ আপনার imo অ্যাকাউন্টে যদি কেউ কল দেয় তাহলে সে রিংটোনের পরিবর্তে গান শুনতে পারবে, আর এই গানটি আপনি আপনার পছন্দ মতো একটা গান সেট করতে পারবেন। তো কিভাবে আপনার ইমোতে আপনার পছন্দ মতো একটি গান সেট করবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আপনারা কি করবেন, প্রথমে আপনার imo অ্যাপটি ওপেন করে নেবেন। imo অ্যাপটি ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনার উপরের দিকে দেখবেন একটা প্রোফাইল আইকন আছে, আপনারা এই প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর বন্ধুরা, এখানে আপনারা সেটিংস নামে একটা অপশন পাবেন, এই সেটিংস অপশনে একটা ক্লিক করে দেবেন। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, আপনারা এখানে দ্বিতীয় একটা অপশন পাবেন ফাংশন, এই ফাংশন অপশনে ক্লিক করে দেবেন। ফাংশন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এখানে কলার টোন নামে একটা অপশন পাবেন এবং পাশে এখানে হচ্ছে ডিফল্ট টোন দেওয়া থাকবে, আপনারা হচ্ছে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনারা এখানে ওকে এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলা গান আপনারা দেখতে পাবেন, ঠিক আছে, হিন্দি, আরবি, বাংলা অনেক গান। যেমন হচ্ছে এখানে দেখুন, এখানে টপ পঞ্চাশটা গান এখানে দেওয়া আছে, যেগুলো টপে আছে সেগুলা আপনারা চাইলে গানের উপর ক্লিক করে, মানে এটার উপর যদি ক্লিক করেন এই গানটার উপর, তাহলে কিন্তু এই গানটা আপনারা শুনতে পারবেন। এখানে দেখুন ট্রেন্ডিং অপশন আছে, এখানে ক্লিক করে ট্রেন্ডিংয়ে যে গানগুলো আছে সেইগুলো আপনারা এখান থেকে সেট করতে পারবেন। তারপর হচ্ছে এখানে ইসলামিক, এখানে যদি ক্লিক করেন তাহলে শুধুমাত্র এখানে যে ইসলামিক গানগুলো আছে সেইগুলো আপনারা হচ্ছে এখান থেকে সেট করতে পারবেন বা শুনেও শুনতেও পারবেন, ঠিক আছে। তারপর এখানে পার্সিয়ান আছে, তারপরে দেখুন এইগুলা, তারপরে সেখানে আরবিক আছে, তারপরে এই পাশে হচ্ছে হিন্দি আছে, এভাবে যে এখানে বাংলা আছে। এভাবে আপনারা এইদিকে যত যাবেন তত কিন্তু গানের ক্যাটাগরিগুলো দেখতে পাবেন। আপনার যেটা ভালো লাগবে আপনি হচ্ছে সেই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেকগুলো আছে। তো বন্ধুরা, আমি এখান থেকে কুল এই ক্যাটাগরিটা সিলেক্ট করে দিলাম। এরপর বন্ধুরা, আমরা হচ্ছে এখান থেকে একটি গান সিলেক্ট করব। তো গানটা সিলেক্ট করার আগে আমরা গানটা শুনে নেব, এই জন্য আমরা গানের উপর মানে গানের নেমের উপর ক্লিক করে দেব। গানের নেমের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু গানটা শুনতে পারবেন। এবং বন্ধুরা, এই গানটা যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা গানটা অফ করে দিতে পারবেন। এখানে দুইটা দাগ দেখতে পাচ্ছেন, ওটার উপর ক্লিক করলেই গানটা অফ হয়ে যাবে। এরপর পরবর্তী যে গানটা শুনবেন সেই গানের নেমের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু সেই গানটাও শুনতে পারবেন। আমার হচ্ছে মোবাইলে মাইক্রোফোনটা লাগানো আছে, এই জন্য গানটা শোনা যাচ্ছে না। আপনাদের তো মাইক্রোফোন লাগানো থাকবে না, সেক্ষেত্রে আপনারা গানগুলো শুনতে পারবেন, ঠিক আছে। গানগুলো শুনে যেটা ভালো লাগবে সেটা হচ্ছে আপনারা কলার টোন হিসেবে সেট করবেন। কলার টোন হিসেবে সেট করার জন্য গানের পাশে দেখবেন টিক চিহ্ন, এই টিক চিহ্নে একটা ক্লিক করে দেবেন। টিক চিহ্নে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনাদের কিন্তু কলার টোনটা এখানে সেট হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা গানের নামটা দেখে রাখতে পারেন।
সাফেয়ার ডিস্কো। এরপর আপনারা হচ্ছে বাইরে চলে যাবেন, উপরের দিকে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করে দেবেন একটা। ওই পরে তীর চিহ্নে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা শেয়ার এই অপশনে একটা ক্লিক করে দেবেন। শেয়ার অপশনে ক্লিক করলে কিন্তু এটা হচ্ছে সেট হয়ে গেছে। দেখুন কলার টোন হচ্ছে সাফেয়ার ডিস্কো এখানে সেট হয়ে গেছে। আগে কিন্তু ডিফল্ট একটা টোন দেওয়া ছিল, কিন্তু এখন কিন্তু আমাদের পছন্দ করা একটা গান এখানে সেট হয়ে গিয়েছে। তো এখন আপনারা ব্যাক অপশনে ক্লিক করে বাইরে চলে যেতে পারেন। আপনারা কিন্তু imo অ্যাকাউন্টে কলার টোন অলরেডি অ্যাড করা হয়ে গেছে। এখন যদি কেউ আপনার ইমোতে কল দেয় তাহলে আপনি যে গানটা সেট করে রেখেছেন সেই গানটা শুনতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। এভাবে আপনার imo অ্যাকাউন্টে আপনারা কলার টোন অ্যাড করতে পারবেন।